একটি গাঙচিল ও একটি ডাহুক পাখির গল্প। একটি নদীর ধারে একটি ছোট বন ছিল। সেখানে ছিল একদল ডাহুক পাখির বাসা। সেই নদীটি আবার সাগরে গিয়ে মিশেছিল। সাগরের ওপারে থাকত এক সাহসী গাঙচিল, যার নাম ছিল শুভ্র। শুভ্র উড়তে উড়তে একদিন নদীর ধারে এসে পৌঁছল। সেখানে সে ডাহুক পাখিদের ডাক শুনে থমকে দাঁড়ালো। ডাহুকদের মধ্যে একজন, যার নাম ছিল কুন্তি, শুভ্রকে দেখে বিস্মিত হয়ে বলল, তুমি কে? আগে তো তোমায় এখানে দেখিনি। শুভ্র হাসি মুখে বলল, আমি শুভ্র, সাগরের পাখি। আজ নদীর সৌন্দর্য দেখতে চলে এসেছি। তুমি কে? কুন্তি বলল, আমি ডাহুক পাখি কুন্তি। আমরা নদীর ধারে থাকি আর ভোরবেলা মিষ্টি সুরে গান গাই। তবে সাগর দেখার ইচ্ছে আমার অনেক দিনের, কিন্তু নদী ছেড়ে কখনো যাওয়ার সাহস হয়নি। শুভ্র বলল, সাগর তো অসীম, ঢেউয়ের খেলা, নীল জল আর মুক্ত আকাশ তোমার মন ভরিয়ে দেবে। চলো একদিন আমি তোমাকে সাগর দেখাতে নিয়ে যাব। কুন্তি প্রথমে একটু ভয় পেল, কিন্তু শুভ্রের সাহস আর উদারতার গল্প শুনে তার মনে হলো একবার চেষ্টা করাই যায়। পরদিন সকালে শুভ্র কুন্তিকে তার পিঠে নিয়ে সাগরের দিকে উড়ে চলল। কুন্তি প্রথমবার এত জলরাশি দেখে অবাক হয়ে গেল। সে ঢেউয়ের গর্জন আর দূরের নীল আকাশ দেখে মুগ্ধ হলো। সে বলল, তুমি ঠিকই বলেছিলে শুভ্র, সাগরের সৌন্দর্য অসাধারণ। তবে আবার আমার নদীও কম সুন্দর নয়। একদিন তুমিও আমার সঙ্গে নদীর তীরে থাকো। শুভ্র রাজি হলো। সেই দিন থেকে গাঙচিল আর ডাহুকের বন্ধুত্ব আরও গভীর হলো। তারা একে অপরের জগৎ দেখে এক নতুন অভিজ্ঞতার স্বাদ পেল।
অবশেষে শুভ্র কুন্তিকে বিদায় জানালো।
অবশেষে।